দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো Americana KFC এবং Pizza Hut কোম্পানিতে এই মুহূর্তে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে শুধুমাত্র একটি পদে টিম মেম্বার, যেটার বেসিক বেতন হচ্ছে এগারোশো, ডিউটিরত অবস্থায় মিল ফ্রি, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বেসিক ডিউটি নয় ঘন্টা, এক ঘন্টা রেস্ট পাবেন। আর ভিসার কস্টিং হচ্ছে তিন আশি। তো হচ্ছে বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশের মধ্যে, ইংরেজি জানতে হবে। যদি ইংরেজি না জানেন তাহলে ইন্টারভিউতে আসার প্রয়োজন নেই। তবে ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হবে বাইশে ডিসেম্বর। এর আগে হচ্ছে ফ্রি সিলেকশন চলছে, প্রতিদিনই ফ্রি সিলেকশন চলছে। যারা ইংরেজিতে ভালো শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। মোটামুটি ইংরেজিতে যারা ভালো, খুব ভালো একটি কোম্পানি। আপনারা চাইলে Americana KFC এবং Pizza Hut এই কোম্পানিতে ট্রাই করতে পারেন। তো হচ্ছে এবার আসি টিম মেম্বারটা কি আসলে। আমরা এটা অনেক আগেও বিশ্লেষণ করেছি। টিম মেম্বার হচ্ছে একটা ফাস্টফুড দোকান। ফাস্টফুড বলতে আমরা যেটা বলি KFC, আমাদের দেশে হচ্ছে বিএফসি বা হচ্ছে আলবাইক, কদু রেস্টুরেন্ট, এই যে ফাস্টফুডের আইটেম, যেটা হচ্ছে চিকেন ফ্রাই, বার্গার, এই জাতীয় হচ্ছে দোকানগুলো হচ্ছে ফাস্টফুড আইটেম। তো এই জাতীয় দোকান সবগুলোর মধ্যে হচ্ছে টিম মেম্বার লোক নিয়োগ প্রদান করা হবে। এবার আসি টিম মেম্বারটা কি, টিম মেম্বারের কাজকে ফাস্টফুডের মধ্যে হচ্ছে আপনার হতে পারে হচ্ছে আপনি কাস্টমারের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে হবে, কিচেনের হয়তো শেফের সাথে হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে হবে, হতে পারে আপনার ক্লিনিং কাজ করতে হবে, অথবা গ্রুপ ওয়াইজ হচ্ছে আপনি টিম মেম্বার মানে হচ্ছে গ্রুপ ওয়াইজ কাজ করা, গ্রুপ ওয়াইজ কাজ করতে হবে। দিতে পারে আপনার যদি দক্ষতা থাকে সেক্ষেত্রে হয়তো কেশিয়ার পদে দিতে পারে, কাস্টমার সার্ভিসে দিতে পারে, হ্যাঁ ওই যেটা ওয়াইটার বলে থাকি। টোটাল কথা হচ্ছে একটা ফাস্টফুড দোকানের যে কাজেই থাকে ওই কাজটাই করার আপনার মন মানসিকতা থাকতে হবে। তবে এটা মজার বিষয় হচ্ছে আপনি এই এটা থেকে ম্যানেজার পর্যন্ত যেতে পারবেন। কিভাবে? ফাস্টফুডের দোকানগুলা বা হচ্ছে ফাস্টফুডের দোকানগুলাই কিন্তু বাহির থেকে লোক হায়ার করে উচ্চ পদে লোক নিয়োগ প্রদান করে না। যারা টিম মেম্বার থেকে বিদেশে যায় বা হচ্ছে কোম্পানিতে চাকরি করে, ওই টিম মেম্বার থেকে উপরের পদে আস্তে আস্তে প্রমোশন হয়, এটা একটা সুবিধা। তবে বাইশে ডিসেম্বর এটার ডেলিগেট হবে। এর আগে হচ্ছে ফ্রি সিলেকশন চলছে। যারা ইংরেজিতে মোটামুটি ভালো শুধুমাত্র তারাই আসবে না, যারা ইংরেজিতে ভালো না এই মুহূর্তে এটা আসলে হয়তো আপনার জন্য হবে না। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফিজ।